So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে জন্মই ভালো আছো। তোমার জন্য welcome back আমার ডেইলি তামসা ব্লগে 64 কম 100 নাম্বার ভিডিওতে। তোমার জন্য তোমরা দেখতে পারতেছো আজকে অনেক দিন পর চলে আসছি তোমাদের প্রাণপ্রিয় বিটিএস সাজ্জাদের বাসায়। তো সাজ্জাদের রুমের অনেক পরিবর্তন হয়েছে, ওর শ্বশুর ওরে খাট দিতে চাইছে।
শুনেন, আর কয়দিন এই কথা।
আমার কথাটা শেষ দিতে দাও।
আমার শ্বশুরে খাট দিছে, হ্যান দিছে।
ওর শ্বশুর ওরে খাট দিতে চাইছে, ড্রেসিং টেবিল দিতে চাইছে, পরে শোকেস দিতে চাইছে, প্লে বাটন দিতে চাইছে, কিন্তু আনফরচুনেটলি ওর শ্বশুরের কাছ থেকে কিচ্ছু আনে নাই। ওই শুধু ওর শ্বশুরের কাছ থেকে কয়েকটা জিনিসই আনছে, সেটা হচ্ছে এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম রিলেশন ছিল 20/6/1992, আর বিয়ে করছে 2024 সালে। সাজ্জাদ, কোথায় কি কোনো ভেজাল আছে?
না না,
হ্যাঁ, যা বলছি সত্য না? চিল্লে বলো সত্য কিনা? সাজ্জাদ, কি অবস্থা তোমার বিবাহিত জীবন কেমন যাইতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তোমার একটা মান ধরি, ধাঁধা ধরি, হ্যাঁ, তোমার বউ তোমারে দেখলে দেয় না, কিন্তু আমাকে দেখলে দেয়, কদে কি?
হ্যাঁ, সালাম সালাম।
হ্যাঁ আসলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসলেই সালাম।
রিয়াদ, ওর উত্তরটা কি হয়েছে?
মেবি হইতে পারে, না হইতে পারে।
উত্তরটা তো
7 করোড়। ওই ইন্ডিয়ান করোড়।
হ্যাঁ
হ্যাঁ, 7 করোড়।
না, তবে আমার মনে হয় কি এটার উত্তর রইব ঘুমটা। হ্যাঁ
না না না, ঘুমটা আমার ওয়াইফ আমার সামনে দিয়ে রাখে।
হ্যাঁ তাই।
তোমার সামনে দেবো তাই।
হ্যাঁ, আমার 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 বাড়ির মানুষ এটি পছন্দ হয় না ঘুমটার অলওয়েজ।
সালাম দেন।
হ্যাঁ এরকম পরহেজগার বন্ধু আমাকে একটা। হ্যাঁ
কি ভাই, কিছু কইবেন নাকি?
কি আর বলবো, এরকম বউ কি তোমরা পাইবে?
না না, অসম্ভব। সাজ্জাদ পয়সা দেখে কি আমরা হবো নাকি? অসম্ভব। মনির পাইতে পারে, তবে মনির পাইবো।
মনির বসে রাখো
ভালো আছেন নাহিদ ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো মুনির?
আপনি ব্লগে এন্ট্রি দেওয়ার জন্য আমি একটু দেরিতে আসলাম।
বললাম না, নাই ভাই, এ নাই তাই মায়ের বয়সে কথা কই কিছু না মানে কথা কইতাছে মনিরে।
হ্যাঁ
মনিরে শুনলো কেমনে?
আমি কথা কইতাছি আর তুমি পুরোটা নিয়ে।
ইয়াল্লাহ, Monir on fire.
Monir 004।
Remember the name of brand.
Monir 004, Monir 004।
Laptop go, laptop.
Remember the name brand. ওই না, মনির 00 লডু।
টিকটক বানাই টিকটক বানাই আপনি ক্যামেরা দিয়ে দেখে।
হ্যাঁ, আমার মতো কি তোমাগো এরকম প্রাণপ্রিয় বন্ধু আছে? দাও কাছটা 5 টাকা খাওয়া ভাগ্যের ব্যাপার। তো বাজানরা যাই হোক, আজকে আমাদের মেইন চ্যানেল ওমর অন ফায়ারে আমাদের নতুন ভিডিও আসতেছে TikTok the virus. তো ভিডিওটা যে যে এখনো দেখেন নাই, ফটাফট ওমর অন ফায়ার চ্যানেলে যান আর ভিডিওটা দেখেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। তো আমাদের আজকের এই ভিডিওটা একটু বেশি স্পেশাল, কজ আজকের ভিডিওতে মোটামুটি টিকটকারদের রোস্ট করা হয়েছে। যদিও আমরা টিকটক করি, তবে আমাদের টিকটক করার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, আমাদের কন্টেন্টের একটু ভিন্নতা আছে। বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে টিকটক জিন্দাবাদ। তো রিয়াদ, এইবারের ভিডিওটা কেমন হবে?
হ্যাঁ ভাই, করা করা 100 100 টাকা করে
কারণ কি এইবারের ভিডিওর ভিন্নতাটা কি, মানে কিসের জন্য এইবার ভিডিওটা বেশি ভালো হইব?
এবার টিকটকে লাগে
আচ্ছা, এই ভিডিওর স্পেশাল কি কি আছে?
স্পেশাল হলো কি, নতুন ভাবে আর কি ক্যামেরা রিডা হয়েছে আর কি, মানে কোয়ালিটিটা সবার আগে কোয়ালিটিটা অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয়ত নতুন নতুন ইউনিক কিছু ডায়লগ ঢুকাইছে, আর সিনও বিশেষ করে আপনার যে কি জানি কয়টারে এলিয়নের যে সিন, কিছু কিছু কয়েকটা সিন আছে অনেক সুন্দর হয়েছে আর কি, দেখলেই বুঝবো।
এলিয়েন
সবচেয়ে এপিক সিন হলো নাইজের মনে কষ্ট না যে সাথে দেবো ভালো না, সবচেয়ে ভালো লাগছে যে এইটা সাপোর্ট করুন, সাপোর্ট করুন, সাপোর্ট করুন।
100%। আর তোমার ওই যে ওই সিনটা বেশি ভালো লাগছে ভাবি,
অনেক অনেক বড় সেলিব্রিটি হবো আর জায়গায় জায়গায় এরকম।
হ্যাঁ, মোস্ট 4 থেকে 5 বার করেছে এটা।
আর ওই তোমার ওইটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, ভাবি রানের উপরে।
শর্ট প্যান্ট পায়জামা শর্ট,
আর আমার ডায়লগ
তোমার ওই ডায়লগটা জানি কি, কোনটা?
ওটা তো বাস্তব ধর্মী ডায়লগ,
আগে বাগদাম দরজা ভাঙি,
তাই এটা তোমার কল লাগবো।
এটা তো বাস্তব ধর্মী ডায়লগ। ওটা আমি ওর লেগেই বানাইছি, ওই ক্যারেক্টারটা ওর লেগেই বানাইছি। নাইলে
আগে বাগদাম দরজা ভাঙি খাট।
এই নাইলে আমি কি করতাম জানোস?
এরই নাম সাজ্জাদ,
নাইলে আমি কি করতাম ওটা, মানে নাইলে আমি ম্যান ইন ব্ল্যাক দিতাম, ওই একমাত্র ওর লেগেই সিআইডি।
আগে ভাঙতাম দরজা আর এখন ভাঙ্গি খাট।
এরই নাম সাজ্জাদ,
আবার আগে ভাঙতাম দরজা আর এখন ভাঙ্গি খাট।
হ্যাঁ।
এরই নাম সাজ্জাদ।
মনির ভাই টিকটকে যে যে ফলো না করবেন তা করে অহনি দিয়ে দেবো বাদ।
হ্যাঁ।
ভাই ভাই।